গৃহকলহ মীমাংসার আড়ালে প্রতারণা, ডিজায়ার ফর লাইফের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। সমাজসেবা নাকি ক্ষমতার ব্যবসা, ন্যায় বিচারের নামে প্রতারণা। প্রতারণার নতুন ঠিকানা মহিলা সংগঠন, বিচারের আশায় ফাঁদে পা। আদালতের বদলে এনজিও অফিসে রায়, নীরব পুলিশ প্রশাসন। সমাজসেবার নামে ব্ল্যাকমেইল, বাবলি দাসের অভিযোগে সামনে এলো ভয়ঙ্কর বাস্তব। আমাদের দেশে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার একমাত্র ভরসাস্থল মহামান্য আদালত। কিন্তু আশ্চর্যের বিষয়, আইন আদালত থাকার পরও কিছু স্বঘোষিত সমাজসেবী মহিলা সংগঠন, সংগঠনের নেতা নেত্রীরা নিজেরাই বিচারকের ভূমিকায় নেমে পড়েছেন, যেন রাস্তার মাঝে আদালত বসিয়ে দিচ্ছে নিজস্ব আইন। আর পুলিশ প্রশাসন নির্লজ্জ নিস্তব্ধতা নিয়ে যেন দর্শকের আসনে বসে দেখছে। সমাজের জন্য ভয়ঙ্কর অশনি সংকেত। আজকাল শহরের রাস্তাঘাটে দলবল নিয়ে আইন নিজের হাতে তুলে নেওয়ার নোংরা দৃশ্য নতুন নয়। সমাজসেবার মুখোশ পরে কিছু মহিলা সংগঠনের কর্মীরা এমন আচরণ করছেন যেন আদালতের দণ্ডাদেশ তাদের হাতেই লেখা। মহিলা হওয়ার সুবিধা নিয়ে বেআইনি প্রভাব বিস্তারের রমরমা এতটাই বেড়ে গেছে যে মনে হয় ম্যাজিস্ট্রেট অফিস থেকে তাদের কেউ যেন অফিসিয়ালি বিচার ক্ষমতা বুঝিয়ে দিয়েছে। কলেজ রোডের বাসিন্দা বাবলি দাস সেই অন্ধকার বাস্তবের শিকার। স্বামীর অত্যাচারে জর্জরিত বাবলি ন্যায়ের আশায় দ্বারস্থ হন এক মহিলা সংগঠন ডিজায়ার ফর লাইফ। প্রথম দিনেই তাদের প্রতিশ্রুতি, তুমি চিন্তা করো না, আমরা আছি, স্বামীকে শায়েস্তা করব। সংগঠনের সভানেত্রী গীতা পাণ্ডের কথা জোরে যেন আইনে জুলুম চালানোর লাইসেন্স নিয়েই মাঠে নেমেছিলেন। শুরু হলো ভুক্তভোগী নারীর দুঃখের উপর নগদ ব্যবসা। ধাপে ধাপে আদায় করে নেওয়া হলো লক্ষাধিক টাকা। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। বাবলির বিস্ফোরক অভিযোগ, আমার থেকে টাকা নেওয়ার পাশাপাশি আমার স্বামীর কাছ থেকেও গোপনে টাকা নিচ্ছে এই সংগঠন। উল্টে আমাকে জোর করে ডিভোর্সে সই করাতে চাইছে। এখানেই বড় প্রশ্ন, দেশে আদালত আছে, পুলিশ আছে, আইন আছে, তবে কোন অধিকারে এসব সংগঠন বিচার কার্যে নামছে? যে সংগঠনের কাজ হওয়া উচিত অসহায়দের পাশে দাঁড়ানো, সেই সংগঠনই যদি দুই পক্ষের কাছ থেকে টাকা তোলে, তা সমাজসেবা নাকি আইন নাকি ব্যবসা? দীর্ঘদিন ধরেই পুলিশের নীরবতায় বেআইনি বিচার ব্যবস্থাকে আরো বেপরোয়া করে তুলেছে। তাহলেই তো প্রশ্ন, কার প্রশ্রয় পেয়ে এত দাপট? মহিলা হয়ে কিছু সুবিধা পাওয়া যায় একথা সকলের জানা, কিন্তু এই সুবিধাকে ঢাল করে আইনকে পদদলিত করা এ কি স্বাধীন সমাজের লক্ষণ? শহরের সর্বত্রই আজ দেখা যাচ্ছে দলবল নিয়ে স্টান্টের মতো আইন নিজের হাতে তুলে নেওয়ার দৃশ্য। বাকিটা সমাজসেবার মুখোশে লুকোনো ক্ষমতার দাপট। আজ একজন বাবলি সামনে এসেছেন, আগামীকাল হয়তো আরো হাজারো বাবলি মুখ খুলবেন, কিন্তু ততদিন কি এই স্বঘোষিত বিচারকদের ছায়াতলে আইন লুটিয়ে থাকবে?
সমাজের সচেতন নাগরিকদের সোজা প্রশ্ন, আদালত থাকবে আদালতেই, রাস্তায় বা এনজিও অফিসে নয়। বিচার হবে আইনের মাধ্যমে, ডোনেশন চুক্তিপত্রের বিনিময়ে নয়। সমাজসেবা মানে সহায়তা, ব্ল্যাকমেইল বা টাকায় বিচার বিক্রি নয়। আইনের উপর আস্থা নষ্ট হলে সমাজ ভেঙে পড়ে। প্রশাসনের কাছে সাধারণ মানুষের আবেদন, এসব বেআইনি বিচার বাণিজ্যের যেন দ্রুত লাগাম টানা হয়।